আমরা এখন যে ব্রিজটা উঠছি এটা অনেকই পরিচিত ব্রিজ। এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ের অন্যতম বৃহত্তর একটা ব্রিজ। মেঘনা নদীর উপর নির্মিত মেঘনা ব্রিজ। এখানে মূলত দুইটা ব্রিজ, একটা 1991 সালে তৈরি করা হয় আর দ্বিতীয়টা 2019 সালে তৈরি করা হয়। মেঘনা নদীর গভীরতা অনেক, স্রোতও অনেক, তাই হয়তো এই নদীটা এখনও অনেকটা দূষণমুক্ত আছে, কিন্তু ভবিষ্যতে থাকে কিনা সেটা একটা দেখার বিষয়। যে নদীতে দেখা যাচ্ছে অনেকগুলা জাহাজ। আসলে নদীর ওই পারে একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে, সম্ভবত ওই সিমেন্ট ফ্যাক্টরির জন্যই এই জাহাজগুলো। মূলত এই ভিডিওটা আমার প্রথম নিজের ভয়েসের ভিডিও, তাই ঠিক জানি না ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই জানাবা কেমন লাগছে। দেখতে দেখতে নদী পার হয়ে চলে আসলাম। আজকের মতো এতটুকুই, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।